সবাইকে আমন্ত্রণ, হাজির হয়ে গেলাম ক্লেমন বিয়ন্ড দ্যা গ্যালারি নিয়ে। আমি রেজওয়ানুজ্জামান, আর আজকে আমাদের সঙ্গে অতিথি হয়ে আছেন সাবেক ক্রিকেটার, ক্রিকেট প্রশাসক ছিলেন, বাংলাদেশের প্রধান নির্বাচক ছিলেন তিনি, অনেক পরিচয় তার, মাইনুল হক মাইনু। স্বাগত জানাচ্ছি আপনাকে।
আসসালামু আলাইকুম।
আমরা কথা বলবো মাইনু ভাইয়ের সাথে, তবে দেশ বিদেশের খেলার সবশেষ খবরগুলো এক নজর একটু জেনে নিতে চাই। পাকিস্তানে অনুশীলন করেছে বাংলাদেশ দল, দলের সাথে যোগ দিয়েছেন শরীফুল ইসলাম। সব ফেডারেশন কর্মকর্তাদের পদত্যাগে আলটিমেটাম।
নিজ ক্ষমতা বলে মহাসচিব হয়ে উনি ফেডারেশনে মানে আসন গেড়ে বসে আছেন।
উয়েফা সুপার কাপ জিতে মৌসুম শুরু করল রিয়াল মাদ্রিদ, অভিষেক রাঙালেন এমবাপ্পে, রাতে শুরু লা লিগা। সৌদি সুপার কাপের ফাইনালে আল নাসর, মৌসুমের শুরুতেই জ্বলে উঠলেন রোনালদো। শুনছিলেন দেশ বিদেশের খেলার খবরগুলো, এক নজরে জানিয়ে দিলাম আপনাদেরকে। আমরা কথা বলবো আজকে এই সময়টায় যে অস্থিরতা চলছে, ক্রিকেটারদের ব্যস্ততা, কিন্তু স্থবির ক্রিকেট বোর্ড, ক্রিকেট প্রশাসন, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে মাইনুল হক মাইনু আছে, বলছিলাম আপনারাও চাইলে অংশ নিতে পারেন এই আয়োজনে। ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে, যে কোনো প্রশ্ন অথবা মতামত আমাদের সঙ্গে আপনারা শেয়ার করতে পারবেন। মাইনুল হক মাইনু, আমরা একটু জানতে চাই যে আপনি নিজেও ক্রিকেট প্রশাসক ছিলেন এবং ভিন্ন পরিস্থিতিতে একসময় দায়িত্ব পালন করেছেন, কিছুটা মিল আছে কিনা এখনকার অবস্থার সাথে সেই সময়টা, এটা প্রথমে জানতে চাই। এবং ক্রিকেট বোর্ডের আসলে পুনর্গঠন নিয়ে এখন অনেকেই অনেক ধরনের কথা বলছেন, আপনার অবস্থানটা কোথায়?
অ্যাকচুয়ালি এটা একটা আনইউজুয়াল সিচুয়েশন আমাদের এখানে হয়েছে এবং এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলনটা শুরু হয়েছে এটা আমাদের ক্রিকেটের উপরেও বর্তায়। কেননা because এই যে লাস্ট 15 বছর ধরে যে অ্যাডমিনিস্ট্রেশন আছে ক্রিকেট বোর্ডে, এরা ঠিকমতো দায়িত্ব পালন করছে না। কারণ হলো আপনি অনেকগুলি দেখেন যে আমাদের যে ক্রিকেট স্ট্রাকচার, যেটা দিয়ে আমরা ক্রিকেটকে আরও উন্নত করব, এই স্ট্রাকচার কোনো ডেভেলপমেন্ট এখানে হয় নাই বেসিক্যালি।
হুম হুম আচ্ছা,
যেটা আমাদের দরকার ছিল যে আমাদের যে ক্রিকেটের যে আমরা যে যে আর কি যেই cricket দিয়ে আমরা আর কি উন্নত করতে চাই, এটাকে চালানোর জন্য একটা ভালো বোর্ড দরকার, যে বোর্ডটা আপনার ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল যে দুটা জায়গায় আমরা সমানভাবে উন্নতি করব।
জি, আচ্ছা।
এই 15 বছরে দেখেন আমরা কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে আছি কিংবা আর একটু নিচে নেমে গেছি।
আচ্ছা।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ক্রিকেটের দিকে জোর দিতে গিয়ে ডোমেস্টিক ক্রিকেটের টোটালি ধ্বংস হয়ে গেছে। যেমন আমাদের ডোমেস্টিক যে cricket, ইন্টার স্কুল cricket এবং যেসব টুর্নামেন্ট ছিল এগুলি একদম হয় না বললেই চলে, খুব সীমিত আকারে হয়, ঢাকা কেন্দ্রিক, মফস্বলগুলিতে cricket হয় না।
আচ্ছা,
এবং যারা এর সঙ্গে জড়িত আছেন এখানে অনেক দুর্নাম আছে এদের, কেননা এরা cricket যখন চালায় বেসিক্যালি এরা এই ক্রিকেটটা চালানোর জন্যে এরা ইউজ করে ক্লাবগুলিকে, এবং এই ক্লাবের যে কাউন্সিলরশিপ এটা দখল আছে মাত্র কয়েকজনের মধ্যে, এবং যখন এরা একই গোষ্ঠীর কাছে, এবং এটা নিয়ে ওরা ক্লাবের যে যখন ইলেকশনটা হয় এটা নিয়ে রাজনীতি করে, এবং যার জন্য দেখা যায় যে কোনো ক্লাবই কোনো আর কি এই ডোমেস্টিক ক্রিকেটের মধ্যে যে লিগ আছে এগুলি আছে, এগুলি কোনো কিছুই আর কি ভালোভাবে সব আর কি এখনও প্রচার লাভ করতে আর কি পারে নাই, যার জন্যে এই ক্রিকেটের এই দুর্গতি।
হুম হুম। একই গোষ্ঠীর কাছে অনেকগুলো ক্লাবের মালিকানা এবং তাদের পছন্দের লোকই ভোটে জিতে চলে আসে।
এক্স্যাক্টলি, যে ইলেকশন যেটা হয় এটা একটা সিলেকশনের মতো, এটা এমনভাবে অর্গানাইজ করে যে ওরা ওরাই হবে, কারণ এক একজনের কাছে 4-5টা ক্লাব এবং ওদের লোকই সব ভোটার।
জি জি।
তো আপনি যে কাউন্সিলর হবেন, অন্য লোকরা যে কাউন্সিলর হবে, এটার কোনো আর কি সুযোগই নাই এখানে।
হুম হুম।
হ্যাঁ, this is one thing. তারপরে ক্রিকেটের যখন আপনি এরা যখন এই ইয়ে করে, মানে যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যায়, আপনি দেখবেন যে সিলেকশনের ব্যাপারও সিলেক্টররা আছে লাস্ট 10-12 বছর ধরে এক একজন সিলেক্টর।
না, সম্প্রতি চেঞ্জ হয়েছে।
সম্প্রতি চেঞ্জ হয়েছে, কিন্তু তো দরকার নাই তো।
জি
You change your selection committee every 4 years maximum, দুটা টার্ম দেওয়া যেতে পারে, 2 বছর 2 বছর 4 বছর, because there are other people also, they can come and contribute.
জি। হুম হুম।
হ্যাঁ, তো এটাকে চেঞ্জ করেন, এটাকে চেঞ্জ করে নতুনভাবে আনেন। This is it basically. আর যে আপনি বলছেন যে ক্রিকেটের যে কোড, ওরা খালি বলে যে আমাদের আইসিসির নিয়মভাবে আমরা আর কি চলি না। আইসিসির রিসেন্টলি যেটা হয়েছে, আইসিসির সিইও একটা স্টেটমেন্ট দিয়েছে যে বাংলাদেশে আনইউজুয়াল একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এখানে বোর্ড রিকনস্টিটিউট করা যেতে পারে উইদিন their lodge. হ্যাঁ, এবং এখানে
আচ্ছা।
আরেকটা আইন আছে, law of the land also. এটা আমাদের cricket board is run by Bangladesh
গভর্নমেন্টের রুলসের আগে আন্ডারে।
Ministry of Sports, এটা এনএসসি কন্ট্রোল করে।
জি,
তো এনএসসি আছে, যে কোনো সময় যে কোনো বোর্ডকে যদি ওরা যদি মনে করে they can throw it out, ভেঙে দিতে পারে। হ্যাঁ, তো এগুলি সব কিছুই আছে।
তার মানে আপনি বলছেন যে এইভাবেও ভেঙে দেওয়া সম্ভব, এই ক্ষেত্রে আইসিসির কোনো হস্তক্ষেপ আসবে না।
এক্স্যাক্টলি, কারণ পাকিস্তান,
মানে সবাই তো বলছে, এখন যারা বোর্ডে আছেন তারাও বলছেন কিংবা বাইরে থেকেও কেউ কেউ বলছেন যে আইসিসির হস্তক্ষেপের সুযোগ আছে, আইসিসি হয়তো নিষিদ্ধ করে দিতে পারে।
নো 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 নো, এটা কোনো ইয়েই নেই, এটা কোনো কিছুই হবে না। এবং এটা বলার ওরা যেহেতু লোকরা আর কি জানে না, ওরা এটা দিয়ে আর কি ধামাচাপা দিয়ে আর কি থাকতে চায় এখানে।
আচ্ছা, মানে টিকে থাকার জন্য, তারা ক্ষমতায় থাকার জন্য।
এক্স্যাক্টলি,
আচ্ছা, একটু জানতে চাই যে আপনিও বলছেন যে পরিবর্তন হওয়া উচিত, তার মানে আপনিও পরিবর্তনের পক্ষে, এবং এটা সম্ভব যে আপনি যেটা বললেন যে আইসিসির জন্য অপেক্ষা করার দরকার নেই কিংবা পদত্যাগের জন্য অপেক্ষা করার দরকার নেই, চাইলে সরকার ভেঙে দিতে পারে আপনি বলছেন। একটু জানতে চাই যে আমরা 1/11-এর সময়ও একটা অ্যাডহক কমিটি আমরা দেখেছিলাম, সেই সময় কিন্তু এরকম কমিটি ভেঙে দিয়ে অ্যাডহক কমিটি গঠন করা হয়েছিল এবং পরবর্তীতে নির্বাচন হয়েছিল। অ্যাডহক কমিটি আসলে কি তারা আসলে পূর্ণাঙ্গভাবে cricket রান করতে পারবে, নাকি স্পেসিফিক কোনো দায়িত্ব নিয়ে তারা আসবে, এই সংস্কার কিংবা দুর্নীতি দমন কিংবা অন্য কিছু, নাকি ওভারঅল cricket রান করার জন্য, ক্রিকেটের স্ট্রাকচার তৈরির জন্য তারা কাজ করতে পারবে?
তো সবই পারে, আসতে হবে, অ্যাডহক কমিটি দিবে, ad hoc committee will run it, এবং ওরা সংস্কারও করবে, অ্যাট the same time ইলেকশনও দিবে পরে, কোনো আর কি অসুবিধা নাই।
অবশ্যই।
ওয়ান্স you declare that আমি ইলেকশন দিব, it will be approved by ICC.
হুম হুম হুম
যখন আপনি বলবেন যে আমি আসছি টেম্পোরারিলি, এটা আমার সংস্কার করব এখানে কিছু, এখানে করে আইসিসির কাছ থেকে একটু সময় নিতে হবে যে আমরা এই সময়ের মধ্যে একটা ইলেকশন দিব,
জি, মানে সুতরাং সেভাবে সম্ভব।
সেভাবেই সম্ভব।
আরেকটা জিনিস বলছে সবাই যে কমিটি ভেঙে দেওয়ার বাধার ক্ষেত্রে যে নারী ওয়ার্ল্ড কাপটা বাংলাদেশে হওয়ার কথা, মেয়েদের টি20 ওয়ার্ল্ড কাপটা অক্টোবরে, সেইটা যদি আমরা করতে চাই সেই ক্ষেত্রে এই কমিটি থাকা দরকার, নতুন কমিটি আসলে হবে কিনা কিংবা কমিটি ভেঙে দিলে আইসিসি মেনে নেবে কিনা, এই ধরনের প্রশ্নও সামনে আসছে।
সেটা হয়তো কনসিডার করা যেতে পারে, হয়তো for the time being they may be kept, কিন্তু কথা হচ্ছে যে কেউই এটা অ্যাকচুয়ালি ইন্ডিসপেন্সেবল না যে তারা না থাকলে যে আর কি আইসিসি যে নারী ওয়ার্ল্ড কাপ হবে না, এমন কোনো ইয়ে নেই।
হবে না,
যারা আসবে, ওরকম আপনি যদি দক্ষ লোক নিয়ে আসেন এখানে, I am sure they can run it, কোনো অসুবিধা হওয়ার কথা না।
মানে ক্যাপাবল লোক খুঁজে বের করতে হবে সেজন্য।
এক্স্যাক্টলি, অনেক লোকই আছে ক্যাপেবল লোক, এদেরকে খুঁজে বের করতে হবে কারা এখানে আছেন দক্ষ, এবং এই যাদের পুরনো এক্সপিরিয়েন্স আছে এবং যারা আসতে চান তাদের মধ্যে থেকে লোক বেছে নিয়ে এটা করা যেতে পারে।
আচ্ছা, এমনিতে মানে প্রশাসন পুনর্গঠনের ক্ষেত্রে ক্রিকেট বোর্ড আপনার পছন্দ কোন দিকে, সাবেক ক্রিকেটার নাকি সংগঠক নাকি রাজনীতির সঙ্গেও সম্পৃক্ত থাকা প্রয়োজন, মানে আপনার ব্যাখ্যাটা আসলে কেমন?
অ্যাকচুয়ালি উভয়েরই দরকার, আমাদের সাবেক ক্রিকেটারও দরকার, এর সঙ্গে যারা ভালো সংগঠক দরকার, because ভালো সংগঠক ছাড়া আপনি তো এগোতে পারবেন না। Because অ্যাকচুয়ালি ভালো সংগঠকই আপনাকে দেবে এই যারা ক্রিকেটারকে গড়ে তোলে। আগে দেখবেন ম্যাক্সিমাম ক্রিকেটার এসছে ক্লাব cricket, এবং ভালো সংগঠক ছিল বলে ওই সমস্ত সংগঠকরা আজকাল হারিয়ে যাচ্ছেন, কারণ ওদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
জি,
ওদেরকে আনতে হবে, ফিরিয়ে আনতে হবে, এবং ওরা ক্রিকেটের উন্নতির পথে একটা বিরাট অবদান রাখতে পারবে।
আচ্ছা, মানে mixed of cricket,
Mixed of people. এবং আপনার রাজনীতিবিদও এখানে আর কি দরকার, কারণ এগুলি চালানোর জন্য দুই একজন রাজনীতিবিদও আর কি দরকার হয়, যে মাঝে মাঝে সরকারের লোকের সঙ্গে কমিউনিকেট করার জন্যে এদের প্রয়োজন পড়ে অনেক সময়। তো আপনার মনে হয় সব কিছু সংমিশ্রণে একটা বোর্ড দরকার।
এবং তাদেরও তো cricket সেন্স কিংবা cricket ভালোবাসা সেটা তো প্রয়োজন, যারা রাজনীতিবিদের কথা বলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, cricket তো অবশ্যই আর কি জানতে হবে, বেসিক তো cricket তো জানতে হবে।
হুম হুম
আপনাকে যে cricket খেলোয়াড় হতে হবে এটা তো কোনো তো আর কি দরকার নেই।
না,
ক্রিকেটটা বেসিক যদি জানে কেউ, ভালোভাবে যদি আর কি জানে, বেসিক যে cricket সেন্স আছে, he can be a good organizer also.
অবশ্যই। একটু জানতে চাই যে এই ঘটনাগুলো, যে স্থবিরতার কথা বলছি আমরা, ক্রিকেট বোর্ডে বোর্ড পরিচালকরা যাচ্ছেন না, বোর্ডের কর্মকর্তারাও নিয়মিত আসছেন না, যারা চাকরি করেন তারাও অনেকে আসছেন না, মানে কিন্তু অনেকগুলো খেলা চলছে আশেপাশে, বাংলাদেশে না হলেও দেশের বাইরে বাংলাদেশের তিনটা দল এই মুহূর্তে রয়েছে। এটা কি cricket মানে চালার ক্ষেত্রে আসলে বাধা কিনা, আপনার কি মনে হয় যে একটু হলেও বাধাপ্রাপ্ত হচ্ছে কিনা এই পরিস্থিতিতে? অনেককেই আমরা দেখছি না, সভাপতি সহ অনেকেরই খোঁজ নেই।
অনেকেই আসছেন না। আমি দেখলাম যে লাস্ট যে ওনারা যে আর কি উপদেষ্টা সাহেবের সঙ্গে মিট করেছেন, অনলি 7 জন ছিলেন, 25 জনের মধ্যে হয়তো 7 জন গিয়েছেন, বাদ বাকিরা আর কি আসছেন না, কারণ অনেকেই আবার পলিটিক্যালি ইনভলভ, যার জন্য হয়তো ভয় পাচ্ছেন কোনো কারণে ওরা মিসিং।
7 জন ছিলেন, পরিচালক ছিলেন।
কিন্তু আমার মনে হয় যে একটা পূর্ণাঙ্গ বোর্ড দরকার, পূর্ণাঙ্গ বোর্ড দরকার, কারণ আপনি এইভাবে তো চালাতে পারবেন না, এই কাটপিস হিসেবে দিয়ে এইভাবে তো চালানো সম্ভব না।
হুম হুম
কয়দিন চালাবেন এইভাবে?
জি,
হয়তো টেম্পোরারি কয়েকটা দিন আর কি চালাতে পারবেন, কিন্তু তারপরে অসুবিধা হবে তো, আপনি ডে টু ডে কাজ করার জন্য তো লোক দরকার।
হুম হুম
তো এটা তো ডিসিশন দিতে হবে, আপনি বাইরে থেকে কতদিন দিবেন, এবং প্রেসিডেন্ট সাহেবও নেই এখানে এই মুহূর্তে, আমরা জানি না উনি কোথায়,
জি, বোর্ড পরিচালকরাও জানেন না। জি,
বোর্ড পরিচালকরাও আর কি জানেন না। তো একটা তো ডিসিশন আসতে হবে।
আচ্ছা, এখন এই পরিস্থিতিতে প্রথম কাজ কি আপনি কি মনে হয় কমিটি ভেঙে দেওয়াটা কাজ, নাকি এখান থেকেই কেউ আপাতত দায়িত্ব পালন করবেন সেটা ডিসিশন নেওয়াটা জরুরি, মানে কিভাবে সম্ভব?
এটা ডিপেন্ড করবে, আপনি বাইরের থেকেও একজন নিয়ে এদেরকে রেখেও করতে পারেন, এটাও করা যেতে পারে।
ওকে,
কারণ যদি বলেন যে আইসিসিতে যাওয়ার ক্ষেত্রে বোর্ড যে কাউকে নমিনেট করতে পারে to represent board in the ICC, যে কেউ, আপনি আমি যে কেউ আমি আর কি আমরা আর কি যেতে পারি, কোনো ব্যাপারই না।
হুম হুম
এটা বোর্ড খালি বলে দেবে যে he is our representative in the ICC, that's it.
জি
যার এগেনস্টে কোনো ক্রিমিনাল রেকর্ড মেলা কোনো এরকম কিছু নাই। তো ওই ধরনের একজন লোক, ভালো লোক, আপনি কি ইয়ে করে আপনাকে আগে পাঠাতে পারেন। সো আমার মনে হয় এটা করা যেতে পারে। এবং বোর্ডের এখন আমার মনে হয় ইমিডিয়েট দরকার এই সমস্ত ক্রান্তিকাল পার হওয়ার জন্য কিছু লোক নেওয়া দরকার আপাতত, তারপরে বোর্ডকে রিকনস্টিটিউট করার জন্য একটা পূর্ণাঙ্গ কমিটি করা দরকার।
হুম হুম কমিটি তো করবে, কিন্তু আমি বলছি প্রসেসটাও কি চেঞ্জ করা দরকার? আপনি একটু আগে বলছিলেন যে ক্লাবগুলো নিজেদের একরকম, ভোটগুলো হয়ে যায়, জেলা থেকে আমরা জানি কিভাবে কাউন্সিলর আসে, রাজনৈতিক মনোনীত হয় বেশিরভাগ, এই স্ট্রাকচারটাও কি নতুন করে করা উচিত?
অফকোর্স এই স্ট্রাকচার তো চেঞ্জ করতেই হবে, because আপনি দেখেন যেখানে আমরা জানি যে একটা লোকের একটা ভোট হয়, এখানে দেখেন যারা cricket যখন ইলেকশন হয়, যারা কাউন্সিলর হয়, যারা সুপার লিগ খেলে, 6টা টিম, প্রত্যেক টিমে যে 6টা টিম থাকে, টপ 6টা টিমের 2টা করে ভোট, এটা হতে পারে?
জি, মানে এরকমটা হয়েছিল ক্রিকেট বোর্ডের নির্বাচনে।
একটা টিমের তো
জি,
এই যে এই নির্বাচনে এরা এটা করে নিয়েছে যে একটা টিমের 2টা করে ভোট, মানে তাহলে 12টা লোক এক্সট্রা, সরি
6টা লোক।
6জন এক্সট্রা, এটা তো হতে পারে না।
জি
একটা লোকের তো 2টা ভোট কখনো হতে পারে না।
জি,
তো এখানেই তো গলদ।
মানে সুতরাং এই জায়গাটা চেঞ্জ হয়েছে অলরেডি, কিন্তু ওভারঅল স্ট্রাকচারটাও আসলে চেঞ্জ
অফকোর্স চেঞ্জ করতে হবে। আপনি যে দেখেন বাইরে যে খেলা হয় না ক্রিকেটের অন্যান্য শহরে, চিটাগং বলেন, খুলনা বলেন, আগে সব সময় চিটাগং, খুলনা, রাজশাহী এগুলিতে খুব ভালো cricket হতো, ওগুলি আস্তে আস্তে কমে আসছে, সব ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে। এগুলি তো ছড়াতে হবে। এবং ইন্টার স্কুল cricket যেটা আর কি নির্মাণ cricket হতো এক সময়, ওইটা নাই। স্কুল cricket হলো এটা
এখন হয় স্কুল cricket, কিন্তু অন্য ফরম্যাটে কিংবা অত প্রচার।
অন্য ফরম্যাটে, ওরকম না। তারপর আন্ডার 19 cricket, আন্ডার 16, এগুলিকে ডেভেলপ করতে হবে।
আচ্ছা, আমরা আরও কথা বলবো আপনার সঙ্গে। মাইনুল হক মাইনু আমাদের সঙ্গেই থাকবেন। একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছি ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে।